আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে খুবই মজাদার একটা চিকেন ফ্রাই রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম 10 মিনিটে আপনাদেরকে এইরকম একটা ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই চিকেন ফ্রাইগুলি ভাজার পরে অনেকক্ষণ পর্যন্ত এইরকম ক্রিসপি থাকবে। আজকের এই রেসিপি দেখার পরে আমার মনে হয় আপনারা আর বাইরে থেকে কখনোই চিকেন ফ্রাই কিনে খাবেন না। চিকেন ফ্রাইগুলি খেতে অনেক বেশি মজা আর বানানো তো একদমই সহজ। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে মূল রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি, বুকের মাংস এটা, আর এরকম পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। এটা চিকেন ফিঙ্গারও বলতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, সসে লবণ আছে, সয়া সসেও লবণ আছে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন হাত দিয়ে আমি খুব ভালোভাবে এই চিকেনটা মশলা সহ মেখে নিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে নিতে পারেন, তাহলে ভেতর থেকে অনেকটা জুসি হবে। আর আমার হাতে যেহেতু সময় নেই, আজকে আমি সরাসরি ভেজে নিব। এখন এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। তারপরে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ কোটিংয়ের জন্য। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে অল্প অল্প করে এবার আমি অল্প অল্প করে পানি হাতে নিব আর এই শুকনো উপকরণগুলোর উপরে ছেটাতে থাকবো আর হাত দিয়ে এইভাবে মেশাতে থাকবো। পানি কিন্তু একবারে অনেক দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর শুকনো উপকরণগুলিকে এইভাবে মেশাতে হবে। পানি দেওয়ার পরে দেখতে পাবেন যে দলা ধরে গেছে। তারপরে এগুলোকে হাত দিয়ে ভেঙে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এইরকম ঝুরঝুরে পাপস তৈরি হয়ে গেছে। আর আমি কিন্তু এতক্ষণ এটা তৈরি করার চেষ্টা করেছিলাম।
খুবই সহজ একটা ব্যাপার, অল্প অল্প করে পানি ছেটাতে থাকবেন আর মেশাতে থাকবেন। দেখতেই পারছেন আমার উপরের কোটিংটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন মশলা মাখা চিকেন নিব এক পিস করে, আর এই ক্রাবসের সাথে খুব ভালোভাবে কোট করে নিব। যেহেতু আমি ডিমটা ব্যবহার করেছি তাই কোট করতে খুবই সুবিধা হচ্ছে। এইভাবে ক্রাবস কোটিংগুলি করার পরে আপনারা বুঝে যাবেন যে এই চিকেন ফ্রাইগুলি কতটা ক্রিস্পি হবে। চিকেনগুলি ভালোভাবে কোট করা হয়ে গেলে এক্সট্রা যে ময়দাটা আছে সেটা আলতো হাতে একটু ঝাড়া দিলে ঝরে যাবে। আর সবগুলি চিকেন এইভাবে আমি কোট করে নিব। চিকেনগুলি ঠিক এই রকম হবে, দেখতেই পারছেন। আর চুলায় আগে থেকে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। হালকা গরম হলে এক এক করে আমি চিকেনগুলি দিয়ে দিব। আর একসাথে অনেকগুলি গাদাগাদি করে না ভেজে অল্প অল্প করে ভাজার চেষ্টা করবেন। আমি দুই প্যাচে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি মাঝারিতে রেখেছি। একটা সাইড যখন লালচে কালার হয়ে যাবে তারপরে আমি উল্টে অপর সাইডটাও একইভাবে লালচে করে ভেজে নিব। এইভাবে চিকেন ফ্রাইগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাতে মাত্র 10 থেকে 12 মিনিট সময় থাকলে এইভাবে চিকেন ফ্রাইগুলি বানিয়ে নিতে পারেন। চিকেন ফ্রাইগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে তুলে তারপরে একটা কিচেন টিস্যুর উপরে দিয়ে দিচ্ছি, এতে করে এক্সট্রা তেলটা অবজার্ভ হয়ে যাবে। চেষ্টা করেছি একদমই সহজভাবে ঘরে থাকা মশলা দিয়ে এই চিকেন ফ্রাইগুলি তৈরি করার। দেখেই বুঝে গেছেন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভেতর থেকে কতটা জুসি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।